আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ইরানের রাজনীতিতে খুব বড় ধরনের একটা মোড় আসতে যাচ্ছে। স্ক্রিনে আপনারা যাকে দেখছেন, মোটামুটি যারা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে ফলো করেন অথবা আন্তর্জাতিক খবরগুলোর খবর রাখেন, এই মানুষটার চেহারা নিশ্চয়ই অনেকের কাছে খুবই পরিচিত। মানুষটার নাম হচ্ছে মাহমুদ আহমাদিনেজাদ। তিনি ইরানের সাবেক প্রেসিডেন্ট, সাবেক সিংহপুরুষ। একজন প্রেসিডেন্ট কতটা সিম্পলি চলাফেরা করেন, একজন প্রেসিডেন্ট কতটা স্বচ্ছভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে পারেন, তারই একটা ক্যারেক্টার হিসাবে আমরা কিন্তু ইরানের রাষ্ট্র ক্ষমতায় রাইসির আগে ওনাকে দেখেছিলাম। আর এই ব্যক্তির বেশ কয়েকটা বিষয় আছে। বর্তমানে যিনি সর্বোচ্চ ধর্মীয় প্রধান নেতা আছেন আয়াতুল্লাহ খামেনি, ওনারই কিন্তু খুবই কাছের একজন মানুষ হচ্ছেন এই আহমেদিনেজাদ জিন্নাত। তা আমরা যদি ওনার একটু ব্যাকগ্রাউন্ড দেখি, যে হঠাৎ করে আপনার শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর অস্থায়ীভাবে যিনি দায়িত্বে আছেন তার নাম হচ্ছে প্রেসিডেন্ট মোখবার। আর এখন আগামী আটাইশে জুন দেশটিতে আপনার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই নির্বাচনেই আবারও নতুন করে আলোচনায় উঠে এসেছেন আমাদের আহমেদ ভাই, এমনকি নির্বাচন করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন। ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ইঙ্গিত দিয়েছে আমাদের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ। আমরা একটু তথ্য অনুযায়ী যদি দেখি, আপনার ইরানের সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তারা যে নিউজটি করেছে, প্রতিবেদনে বলা হয়েছে সাবেক প্রেসিডেন্ট মাহমুদ ভাই তিনি আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করার কথা ভেবেছেন এবং কি তার সমর্থকদের পরিচালিত দৌলাত বাহার টেলিগ্রাম চ্যানেলে তিনি তার ভক্তদের উদ্দেশ্যে একটা ভিডিও পোস্ট করেছেন। তো সেই ভিডিও পোস্টের যে বক্তব্য, সেখানে তিনি বলছেন যে তিনি আত্মবিশ্বাসী যে পরিস্থিতির উন্নতির জন্য পরিবর্তন হচ্ছে। শুধু ইরানে নয়, সারা বিশ্বেই দ্রুত পরিবর্তন ঘটছে এবং তিনি আশাবাদী যে আমরা শীঘ্রই একটি দারুণ পরিবর্তন দেখতে পাব। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর পর আগামী আঠাইশে জুন ইরানে আগাম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে আপনার ইরানের সরকার। আর আগামী ত্রিশে মে প্রার্থীদের নিবন্ধন শুরু হবে এবং আগামী বারো জুন থেকে সাতাইশ জুন পর্যন্ত প্রার্থীরা প্রচারণা চালাতে পারবেন। আর এদিকে ইরানের পার্লামেন্টে আহমাদিনেজাদের যে সমর্থকরা আছেন তারা তাকে অলরেডি স্বাগত জানিয়েছেন, কারণ তিনি দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক যে ব্যক্তিত্ব আছে তার মধ্যে তিনি একজন। ইরানিয়ান লেবার নিউজ এজেন্সির সাথে কথা বলার সময় পার্লামেন্টের তাবরিজ প্রতিনিধি আহমদ আলী রেজা বলছেন, মাহমুদ আহমাদিনেজাদ যদি প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তবে তিনি জিতবেন। আমরা যদি দেখি, এর আগে দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দিয়েছিলেন গার্ডিয়ান কাউন্সিল। এই কাউন্সিল মূলত ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি দ্বারা আপনার নিয়ন্ত্রিত। আর এখন তাকে কিছুটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে তিনি আপনার এই মুহূর্তে আবারও ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে এর আগে তিনি খামেনির কিছুটা সমালোচনা করেছেন, বেশ কিছু কট্টর নীতি ইরান ফলো করে আর সেগুলোর জন্য তিনি একটু উদার ভঙ্গি রেখেছিলেন। তবে ইসাল ইস্যুতে ইসাল ইস্যুতে তিনি কিন্তু এর আগেও শক্ত ভূমিকা রেখেছিলেন। পিওএ প্রেসিডেন্ট দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরো পর্যন্ত দুই মেয়াদেই কিন্তু ইরানের প্রেসিডেন্ট ছিলেন, আর এরপরে তিনি তেহরানের মেয়রও ছিলেন। আর ক্ষমতায় থাকাকালীন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো সহ ইসালকে প্রতিনিয়ত তিনি ধোলাইতেন, এমনকি ইরানের পরমাণু কর্মসূচি নিয়েও তিনি কঠোর অবস্থানে ছিলেন। তো আমার মনে হয় নতুন যে মুখবার আছেন ওনার তুলনায় এই আহমদ ভাই আমাদের যিনি আছেন তিনি অনেকটা বেটার হয়তো সার্ভ করবে ইরানকে। তারপরে এটা আয়াতুল্লাহ খামেনি সাহেব তিনি ভালো বোঝেন। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, বাট আমার মনে হয় যে তিনি প্রেসিডেন্ট হলে ভালোই হবে, খারাপ হবে না।